কিছু ভিক্ষে দাও মা, কতদিন পেট ভরে খাইনি, এক মুঠো ভিক্ষে দাও মা, ভিক্ষে দাও।
গায়ের থেকে গন্ধ বেরোচ্ছে, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, এনে এনে, দূর দূর দূর।
এত বাসি পচা খাবার মা।
তা তোকে কি পোলাও মাংস দিতে হবে নাকি? হ্যাঁ, দূর।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, চাই না, চাই না, আমি এইভাবে বাঁচতে চাই না, চাই না।
বীরেন, বীরেন, কি হয়েছে বীরেন, কি হয়েছে বাবা? তুই অমন চিৎকার করে উঠলি কেন? আর তুই এত ঘেমে গেছিস কেন?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা, আমি আমি এ জীবন কাটাতে পারবো না মা, আমি আমি লোকের উচ্ছিষ্ট খেয়ে বাঁচতে পারবো না মা, আমি পারবো না।
কি আবল তাবল বকছিস বীরেন, কি জীবন কাটাতে পারবি না তুই? তুই নিশ্চয়ই কোনো খারাপ স্বপ্ন দেখেছিস।
না মা, না মা, এটা কোনো স্বপ্ন নয়, এটাই বাস্তব। আমি মৃত্যুপুরীর ঘন্টা শুনতে পেয়েছি মা। উফ, ও আবার নিস্তার দেবে না মা।
এই ঘন্টা যেটা দূরে অজানা পাহাড়ের উপরে রয়েছে, কিন্তু তার শব্দ তো সকলেই শুনতে পায়, এতে ভয়ের কি আছে?
অত সহজ নয় মা, আমি জীবনে অনেক অন্যায় করেছি মা, তোমাকে কষ্ট দিয়েছি, ভাইকে ঠকিয়েছি, কিন্তু তার থেকেও বড় পাপ আমি কাল করেছি মা। হ্যাঁ, কাল করেছি।
তার মানে তুই তো পরশু দিন তোর মাসির বাড়ি গেছিলি, আমি যে কিছুই বুঝতে পারছি না রে।
না মা, আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। আসলে আসলে আমি মৈনাক পাহাড়ের ওপরে ওই যে সোনার ঘন্টাটা রয়েছে তার সন্ধানে গিয়েছিলাম।
কি এ তুই কি বলছিস বীরেন? ওই ঘন্টা যে অভিশপ্ত।
এ ভগবান, এ তুই কি করলি বীরেন? লোভের ফাঁদে পড়ে তুই এটা কি করলি?
আর আর আজকে আমি স্পষ্ট দেখেছি স্বপ্নে মা, ওই ওই মৃত্যুপুরীর ঘন্টার শব্দ। ও ওই সর্দার আমাকে ছাড়বে না মা, ও ও আমাকে ও আমাকে বিক্রি করে ছাড়বে। মা, মা আমি কি করব তুমি বলো, আমি কি করব?
জানি না, আমি সত্যিই জানি না রে।
ভোরের সূর্য তখন সবে তার প্রথম কিরণ বিচ্ছুরিত করেছে মাত্র। ঠিক তখনই মঞ্জু ঘুম থেকে উঠে দেখল তাদের বাড়ির দাওয়াতে একটা ছেলে বসে আছে। তার চুল উস্কো খুস্কো, পরনে শতচ্ছিন্ন নোংরা কাপড় আর গায়ে বিভিন্ন জায়গায় দগদগে ঘা। মঞ্জু বিস্ফারিত দৃষ্টিতে একটু এগিয়ে আসতেই দেখল বরং বীরেন, কিন্তু তার হাবভাব এক রাতের মধ্যেই যেন সম্পূর্ণ বদলে গেছে।
বীরেন, বীরেন, কি হয়েছে খোকা? এ কি হাল করেছিস তুই? হ্যাঁ,
সরে যাও, সরে যাও, আমার থেকে সরে যাও, আমায় যেতে হবে, ভিক্ষে করতে বেরোতে হবে আমাকে, যাও।
না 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 বীরেন, আমি তোকে কোথাও যেতে দেব না। এদিকে দেখ বাছা, আমার কথা শোন।
একটু ভিক্ষে দেবে মা, খিদের জ্বালায় পেট জ্বলছে, এক মুঠো ভিক্ষে দাও মা,
কে রে সকাল সকাল এসে ভিক্ষে চাইছিস?
একটু ভিক্ষে দাও মা, কাল থেকে কিচ্ছুটি খাইনি গো।
এ মা, কি অবস্থা লোকটা দেখ, কি বিভৎস, বাপরে। এই দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া বলছি। এই না এক পয়সা।
পয়সা দিয়ে আমি কি করব? আমার পয়সা চাই না, খাবার চাই, আমাকে খাবার দিন।
কি একটা ভিখিরির এত সাহস, তুই পয়সাটা ফেলে দিলি? বজ্জাত, দূর হ, দূর হ বলছি।
এইভাবে সারাদিন প্রখর রোদে তাপে ঘোরার পরে কেউ বীরেনকে ভিক্ষা দিল, কেউ আবার দিল না। যেই খাবারগুলো তার বাটিতে সঞ্চিত হল সেগুলো নিয়ে একটা পাথরের মূর্তির সামনে গিয়ে বলল,
সর্দার, হে সর্দার, আমি ভিক্ষে করে এই খাবার নিয়ে এসেছি, এই খাবার নাও। রিং রিং কট কিরি কিরি পাট পাট।
খিদে, বড্ড খিদে।
এইভাবেই কেটে গেল বেশ কিছুদিন। সেদিন বীরেনের মা অন্যমনস্ক হয়ে ঘরের মধ্যে বসেছিল। ঠিক তখনই তার ভাই নরেন ঘরে ঢুকে বলল, মা, ও মা, কোথায় গো মা?
নরেন, তুই এসেছিস বাবা?
তুমি কেমন আছো মা? কলেজ থেকে ছুটি পড়তেই আমি তোমার কাছে ছুটে এলাম।
খুব ভালো করেছিস বাবা, আমি তোর কথাই ভাবছিলাম।
এই দেখো, তোমার জন্য মোয়া এনেছি, আর দাদার জন্য এই গাছের কদবেল। তা সে কোথায়?
বীরেন, তোর দাদা, তোর দাদা যে এখানে আর নেই নরেন।
এখানে নেই মানে? কোথায় সে? দাদা কোথায় গেছে মা? চুপ করে থেকো না, বলো।
তোর দাদা তার মনে পাপ এনেছিল নরেন। সে মৃত্যুপুরীর সোনার ঘন্টা চুরি করতে চেয়েছিল।
মৃত্যুপুরীর ঘন্টা, সেটা কি আবার? মা, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
নরেন, তুই ছোট থেকেই মামা বাড়িতে মানুষ হয়েছিস, তাই এখানকার বিষয়ে তুই কিছুই জানিস না। তোর দাদা বীরেন বরাবরই তোকে হিংসে করে এসেছে। এমনকি তোর বাবার যা জমি জমা ছিল সে সেগুলো সব বেচে দিয়েছে।
কি বলছো কি মা? দাদা দাদা এমন করেছে?
হ্যাঁ রে নরেন, তুই সোজা সরল, তোকে আমি কখনোই এই সব বিষয়ে বলতে চাইনি, কিন্তু আমি ভাবতে পারিনি যে বীরেন লোভের বশে এমন একটা কাজ করতে পারে। এর পরিণাম যে সর্বনাশী হবে, সর্বনাশী।
কিন্তু মা, দাদার হয়েছেটা কি?
তোর দাদা ওই ডাকাত সর্দারের আত্মার অভিশাপে ভিখিরিতে পরিণত হয়েছে নরেন। সারাটা দিন ঘুরে ঘুরে সে ভিক্ষা করে আর সে খাবার সর্দারের কবরের কাছে নিয়ে যায়।
এসব তুমি কি বলছো কি? কিন্তু ওই মৃত্যুপুরীর সোনার ঘন্টার মধ্যে এমন কি আছে যার জন্য দাদার এমন অবস্থা হলো? আর সেই সর্দারই বা কে?
মৈনাক পাহাড়ের ওপর একদল ডাকাত থাকতো। তারা ছিল যেমন দুর্ধর্ষ তেমনই নির্মম। বিভিন্ন জায়গায় ডাকাতি করে সেই লুট করা ধনসম্পদ নিয়ে তারা ওই পাহাড়ের মধ্যে অবস্থিত এক বনদেবীর মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে সঞ্চয় করত। একদিন।
আরে রঘু, জমিদার বাড়িতে ডাকাতিটা যে এত সহজে হয়ে যাবে ভাবতেও পারিনি বল।
এ ওই সব বড়দেবেরই কৃপা রে, নইলে ওই রকম জাদরেল জমিদার অমন কেচোর মতো দাঁড়িয়ে থাকে নাকি?
আমি তো ভাবছিলাম আজকে বুঝি একটা রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে। আমিও তাই ভাবছিলাম রে, কিন্তু দেখ কত সহজে আমরা ডাকাতি করে নিলাম, আর কেউ আমাদের কিচ্ছুটি করতে পারলো না। জয় বনদেবী জয়।
জয় বনদেবীর জয়।
সদ্য ডাকাতি করে ফিরে এমনিতেই ক্লান্ত লাগছে, তার উপরে কি চেঁচামেচি শুরু করলি বলতো?
সর্দার, আজকে এত সহজে আমাদের ডাকাতি হয়ে গেল, সেই আনন্দেই আমরা বনদেবীর নামে জয়ধ্বনি দিচ্ছি।
কে ডাকাতি করলাম আমরা, জীবন বাজি রাখলাম আমরা, আর তুই কিনা বনদেবীর নামে জয়ধ্বনি দিচ্ছিস কেন রে?
কি যে বলো সর্দার, এই সবই তো তার কৃপায় সম্ভব হয়েছে, নইলে কি এত সহজে এত বড় লুট করা যেত? হ্যাঁ, জানোই তো সর্দার, আমরা সকলে মিলে অনেক দিন ধরেই একটা কথা ভাবছিলাম।
তোরা আবার ভাবতেও পারিস? বাবা, তো কি ভাবছিলিস শুনি?
আগে সর্দার, এই যে আমরা এত কিছু সোনাদানা স্বর্ণমুদ্রা সব লুট করে আনছি, এইসব কি এখানে সত্যিই সুরক্ষিত রয়েছে?
হ্যাঁ সর্দার, আজ বাদে কাল রাজার পেয়াদারা যদি আমাদের খোঁজে আসে, তাহলে কি আমাদের সব সম্পদ বাজেয়াপ্ত করে নেবে? সাথে আমাদের হত্যা করবে, সে তো আলাদা বিষয়। তাই আমরা ভাবছিলাম যে যেহেতু আমাদের সমস্ত লুটের মাল ওই বনদেবী আগলে রেখেছেন, তাই আমরা যদি এই সব সোনাদানা হিরেমানিক দিয়ে বনদেবীর জন্য একটা সোনার ঘন্টা বানিয়ে দিই, তাইলে কেমন হবে?
এর ফলে আমাদের সমস্ত সম্পদ সুরক্ষিত থাকবে, আর বনদেবীর আশীর্বাদও আমাদের মাথায় থাকবে।
না, কখনো না। যেই ভাবনা তোরা ভেবেছিস সেটা আমি কখনোই হতে দেব না। এই লুটের সম্পদ আমার, আমার বহু বছরের সঞ্চয়, এ আমি কাউকে নিতে দেব না, কাউকে না।
কিন্তু সর্দার।
চুপ, কোনো কিন্তু নয়। এ আমার বহুদিনের পরিকল্পনা। যখন এই লুটের মাল আরো জমে যাবে, আমি সেই দিয়ে আরামে জীবন কাটাবো। তখন আমাকে আর কোনো পরিশ্রম করতে হবে না। হ্যাঁ, আমি কেবল বসে বসে খাবো।
সর্দার, এ আপনি কি বলছেন? এ সম্পদের উপরে তো আমাদেরও ভাগ আছে।
ঠিক আছে, হ্যাঁ, যেটুকু ভাগ দেওয়া সেটা আমি তোদের দিয়ে দেবো, কিন্তু কিন্তু খবরদার এই সব কথা যেন আর কখনো তোদের মুখে না শুনি। হ্যাঁ,
লোক মুখে শোনা যায়, সেদিন সর্দারের সাথে ঝামেলার পরে ডাকাতরা যেন একটু বেশি মুষড়ে পড়েছিল। একদিন তাদের সর্দার ডাকাতি করতে দূরে কোথাও চলে যেতেই।
বনদেবীর পুজো সেরে নিলাম, প্রার্থনা করলাম বনদেবী যেন সর্দারকে সাহায্য করেন। জয় বনদেবীর জয়।
হে, আমার মনে হয় না বনদেবী আমাদের আর কোনো রকম সাহায্য করবেন। সেদিন সর্দার তার প্রতি যেমন অশ্রদ্ধা দেখালেন। এটা এটা কি বলছিস রে? বনদেবী সাহায্য না করলে, আশীর্বাদ না করলে আমরা যে শেষ হয়ে যাব। না না, এটা হতে পারে না।
কিন্তু এটা আমরা কি করব বল? আমরা তো চেয়েছিলাম যাতে এই সমস্ত সম্পদ দিয়ে একটা সোনার ঘন্টা তৈরি করা যায়, কিন্তু সর্দার তো রাজি হলেন না।
দেখ, আমি মানছি সর্দারের আদেশ ছাড়া আমাদের কিছু করা উচিত নয়, কিন্তু এখানে যখন বিষয় আমাদের সর্দারের মঙ্গলের, তখন আমাদের ওই কাজটা কিন্তু সেরে ফেলা উচিত। তার মানে তুই বলতে চাইছিস আমাদের এই ঘন্টা বানিয়ে নেওয়া উচিত?
একদমই তাই, আমারও এটাই মনে হয়। সর্দার হয়তো একটু রাগ করবেন, কিন্তু আসলে এটাই আমাদের মঙ্গল হবে। চল আর দেরি না করে আমরা এই সোনা দানাগুলোকে গলিয়ে ঘন্টা তৈরি শুরু করি। চ।
যেমন ভাবা তেমন কাজ। সকল ডাকাতরা মিলে দিন সাতেক ধরে সেই লুটের সোনা দানা স্বর্ণ মুদ্রা সব গলিয়ে সেটাকে ছাঁচে ফেলে এক বিশাল সোনার ঘন্টা তৈরি করে ফেলল, আর বনদেবীর মন্দিরে সেটাকে ঝুলিয়ে দিল। হাওয়ার ছোঁয়া পেতেই সেই ঘন্টা বিশাল জোরে ঢং ঢং শব্দে বেজে উঠল।
বাহ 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 বাহ, কি সুন্দর বাজছে দেখ ঘন্টাটা।
কত দূর থেকে এর শব্দ শোনা যাবে। জয় বনদেবীর জয়, জয় বনদেবীর জয়। এইবারে বনদেবী আমাদের উপর ভীষণ প্রসন্ন হবেন। ডাকাতি করে আমরা আরো আরো ধন সম্পদ লুট করতে পারবো।
এটা এটা কিসের শব্দ? এ তো ঘন্টার শব্দ। হ্যাঁ, আর এটা তো ওই পাহাড়ের উপর থেকেই আসছে। তার মানে তার মানে ওরা, এটা কি কি করেছিস তোরা?
সর্দার তুমি এসে পড়েছ, আমরা তো।
বজ্জাত হতভাগা, আমি তোদের বারণ করেছিলাম না, তারপরেও তোরা।
সর্দার, তুমি রাগ করো না, আমরা তো বনদেবীর আশীর্বাদ পাওয়ার জন্যই এটা করেছি।
বনদেবী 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 নিকুচি করেছে বনদেবী। আমার এতদিনের পরিকল্পনা, হায় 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 হায়, আমার সব লুট করা সম্পদ সবকিছু শেষ হয়ে গেল। সবকিছু শেষ করে দিলি তোরা। তোদের আমি ছাড়বো না।
সর্দার, সর্দার, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাদের।
তোদের জন্য আমার সব শেষ হয়ে গেল। আমার এত পরিশ্রম, এত পরিকল্পনা, হতচ্ছাড়া। হ্যাঁ শেষ করে দিয়েছি, বিশ্বাসঘাতকগুলোকে শেষ করে দিয়েছি। এবার কি করব? এই তো সেই ঘন্টা। আমি এটাকে এই গাড়ির উপরে চাপিয়ে দিয়ে গঞ্জে চলে যাব, আর সেখানে গিয়ে এটাকে গলিয়ে আবার সোনায় পরিণত করে নেব। হ্যাঁ, আর তখন আর কাউকে আমায় ভাগ দিতে হবে না, কাউকে না।
কে কে আমার গাড়িটাকে টানল?
শয়তান, পাপিষ্ঠ, লোভী, তোর এত দুঃসাহস! তুই কি ভেবেছিস এত বড় অন্যায় করে তুই পার পেয়ে যাবি?
বনদেবী, বনদেবী আপনি?
পাখণ্ড, এত দিন ধরে এত মানুষকে নিঃস্ব করেছিস, পরের ধন লুট করেছিস, কিন্তু আজকে আজকে নিজের ডাকাত দলের সদস্যদের হত্যা করে তুই তোর পাপের ঘড়া পূর্ণ করে ফেলেছিস।
বনদেবী, আমাকে ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে।
এটা ভুল নয়, পাপ। তোর খুব আশা না যে তুই বিনা পরিশ্রম করে বসে বসে খাবি? বেশ, আমি তোর সেই আশাই পূরণ করছি। আমি তোকে অভিশাপ দিলাম, আজ থেকে তুই অমর, এক জড় পদার্থের মতো চিরকাল তুই বেঁচে থাকবি।
না বনদেবী না, এমন অভিশাপ দেবেন না, না
কিন্তু চিন্তা করিস না, জড় হলেও তোর খিদে থাকবে, আর তোর খাদ্যের যোগান দেবে এই গ্রামের সেই সব লোকেরা যারা নিজেরাও তোর মতোই অলস, কুঁড়ে আর লোভী।
না বনদেবী, না না না, দয়া করুন, দয়া করুন, আমাকে দয়া করুন।
এই ঘন্টা আজকে থেকে তারাই শুনতে পাবে যাদের মনে লোভ রয়েছে, পাপ রয়েছে, আর তারাই তোর জন্য ভিক্ষে করে খাবার নিয়ে আসবে। এটাই তোর পাপের শাস্তি, ভোগ কর। এই থেকে আজ পর্যন্ত সেই মৃত্যুর ঘন্টা তারাই শুনতে পায় যাদের মনে লোভ রয়েছে, পাপ রয়েছে, যেমন যেমন তোর দাদা শুনেছিল।
কিন্তু মা, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আমি যে দাদাকে বাঁচাতে চাই, তাকে ফিরিয়ে আনতে চাই।
মৃত্যু ছাড়া আর কোনো ফেরার পথ নেই নরেন, ফেরার পথ নেই।
না না না, কখনো হয় না। আমি দাদাকে সুস্থ স্বাভাবিকভাবে ফিরিয়ে আনবই। আমি সেই মৈনাক পাহাড়ে যাব। এরপরে নরেন মনে সাহস নিয়ে সেই মৈনাক পাহাড়ে গিয়ে উপস্থিত হল। অবাক হয়ে দেখল সেই পাহাড়ে এক বনদেবীর মন্দির রয়েছে আর তার বারান্দার কাছে ঝুলছে একটা ঘণ্টা। সে চমকে উঠল আর তার কাছেই পাথরের মূর্তির মতন বসে রয়েছে ডাকাত সর্দার। নরেন এবারে বনদেবীর মূর্তির সামনে গিয়ে হাত জোড় করে বলল, হে হে বনদেবী, আমি যাগযজ্ঞ কিচ্ছু জানি না, আমি কেবল ভক্তি জানি। মনের সমস্ত শ্রদ্ধা একত্রিত করে বলছি মা, যেমন সতরা তোমার সন্তান, তেমনি অসৎরাও তো তোমারই সন্তান। যেমন পুণ্যাত্মারা তোমার আশ্রিত, তেমনি পাপাত্মারাও তো তোমার চরণেই রয়েছে মা। দয়া করে তুমি এই পাপচক্র শেষ করো মা, শেষ করো। আমার দাদার মতন কত মানুষ আজকের এই চক্রে জড়িয়ে গেছে মা, তুমি তাদেরকে মুক্তি দাও, মুক্তি দাও মা, মুক্তি দাও।
নরেন, ওঠো বাছা, এই তো আমি এসে গেছি।
মা, তুমি এসেছ, তুমি এসেছ, তোমার অশেষ কৃপা মা, তোমার অশেষ কৃপা।
এত বছর ধরে এত মানুষ এই পাপ চক্রে আবর্তিত হচ্ছে, কিন্তু কেউ কখনো তোমার মতো ভক্তি দেখায়নি। তোমার ভক্তিতে আমি প্রসন্ন। বলো, কি চাই তোমার?
মা, তুমি জগৎজননী, তুমি তো সবই জানো মা। আমার দাদাকে এই পাপচক্রের মধ্যে থেকে মুক্ত করো মা। তার সাথে সাথে চিরকালের মতন এই চক্র, এই ঘন্টাকে শেষ করে দাও মা, শেষ করে দাও।
বেশ, তোমার ভক্তিতে আমি খুশি নরেন, তাই তুমি যেমনটা চাইলে তাই হবে। কিন্তু তার আগে ওই ঘন্টাটাকে সমুদ্রের জলে ফেলে দিয়ে এসো, তাহলেই তোমার দাদা আবার স্বাভাবিক হয়ে যাবে।
ধন্যবাদ মা, তোমায় শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম তোমায়। এরপরেই নরেন সেই বিশাল আকার সোনার ঘণ্টাকে সমুদ্রের জলে নিয়ে গিয়ে ভাসিয়ে দিল, আর তার সাথে সাথেই তার দাদাও স্বাভাবিক হয়ে বাড়ি ফিরে এলো। এরপরে ওই গ্রামে আর কেউ কখনো ওই ঘণ্টার শব্দ শুনতে পায়নি।